কক্সবাজার শহরে ইজিবাইক চালককে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যার ৮ ঘণ্টা ব্যবধানে জড়িত তিন সহোদরসহ চারজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এ সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরাসহ বেশ কিছু আগ্নেয়াস্ত্র, গুলি ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। সোমবার বিকেলে র‍্যাব ১৫ কক্সবাজার ব্যাটালিয়ন কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ব্যাটালিয়নটির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল ইসলাম।
করেছি কক্সবাজার জেলার পৌরসভার ৭ নং ওয়ার্ডের পাহাড়তলির চাঞ্চল্যকর যে টমটম চালক মুজিবকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে গতকালকে, এবং সেই প্রেক্ষিতে আমাদের কিছু অভিযান পরিচালনা করা হয়েছে এবং আমরা যে সফলতা পেয়েছি সেটা ব্রিফ করার জন্য আপনাদেরকে ডেকেছি।
আটককৃতরা হলেন কক্সবাজার পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের হালিমাপাড়ার মোহাম্মদ হোসেন ওরফে মাসনের ছেলে মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ আনোয়ার ও মোহাম্মদ ইমরান এবং ১ নং ওয়ার্ডের কুতুবদিয়াপাড়ার বাসিন্দা মোহাম্মদ করিম। ঘটনায় নিহত মুজিবুর রহমান কক্সবাজার পৌরসভার ৭ নং ওয়ার্ডের হালিমাপাড়ার বাসিন্দা আব্দুল জলিলের ছেলে বলে জানা যায়। র‍্যাব জানিয়েছেন, রোববার সন্ধ্যায় কক্সবাজার পৌরসভার ৭ নং ওয়ার্ডের বউবাজার এলাকায় জনৈক ইয়াসিন আরাফাতের ইজিবাইকের গ্যারেজে পূর্ব শত্রুতার জেরে মুজিবুর রহমানকে অতর্কিত অবস্থায় মোস্তফা, আনোয়ার ও ইমরান সহ আরও কয়েকজন মিলে মারধর শুরু করে। এক পর্যায়ে হামলাকারীদের উপর্যুপরি কয়েকটি ছুরিকাঘাতে মুজিবুর রহমান আহত হয়। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। র‍্যাব জানায়, গ্রেপ্তার আসামিরা সকলে পেশায় ইজিবাইক চালক এবং সংঘবদ্ধ অপরাধী চক্রের সদস্য। তারা ইজিবাইক চালক পেশার আড়ালে পর্যটন শহরে ছিনতাই ও অপহরণ সহ নানা অপরাধ সংগঠনের সাথে জড়িত। তাদের প্রত্যেকের বিরুদ্ধে এসব অপরাধে জড়িত থাকার অভিযোগে কক্সবাজার সদর থানায় একাধিক মামলা রয়েছে। লেফটেন্যান্ট কর্নেল কামরুল ইসলাম বলেন, কিছুদিন আগে কিস্তিতে নেওয়া মোহাম্মদ আনোয়ারের মালিকানাধীন একটি ইজিবাইক চুরির ঘটনা ঘটে। আর সেই ইজিবাইকটি মুজিবুর রহমান চোর চক্রের কাছ থেকে ৫,০০০ টাকার বিনিময়ে ছাড়িয়ে আনেন। পরে গাড়িটি ওই টাকাগুলো পরিশোধের শর্তে আনোয়ারের কাছে হস্তান্তর করা হয়। টাকাগুলো পরিশোধ না করায় আনোয়ারকে মুজিবুর রহমান চাপ প্রয়োগ করে। এ নিয়ে তাদের মধ্যে বিরোধ দেখা দিলে এক পর্যায়ে এই ঘটনা সংঘটিত হয়।
বিষয়ে অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করতে গিয়ে ফার্স্টেই আমরা
News desk, Cox's Bazar Journal.